আজ আমি তোমাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা কিনা তোমরা যদি একবার করে বাড়িতে রান্না করে খাও তো আমার কথা তোমাদের মনে পড়বেই পড়বে। তো চলো আমরা রেসিপিটায় যাই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? প্রথমে আমি এক মুঠো মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে নেব যতক্ষণ না লাল হবে এবং সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। তারপরে আমি মুগ ডালটা ঢেলে রাখলাম। এদিকে ধনিয়া, জিরে, গোটা gorom masala, আদা, tomato আর এদিকে kashmiri red chilli powder, এইসব দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। আর এদিকে পটল কেটে রেখেছি, আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি, আলুটা টোটাল অপশনাল। আর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখন পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তার পটলের মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে দেবো আর হলুদ দিয়ে পটলটা আমি ভেজে নিচ্ছি। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হলো আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এক এক করে দেব। এই মুগ ডালটা আমি ধুয়ে রেখেছিলাম ভেজে, মুগ ডালটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম। দিয়ে এখন আমি এটা ভালো করে কষাবো যতক্ষণ না আলুর থেকে তেল ছড়াচ্ছে। দেখো আমার কষানো হয়ে গেছে এবং আলু থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পটলগুলোকে দিয়ে দিয়ে, আর আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, পটল যেহেতু নরম তাই পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে কুক হতে দেব। আবার তোমাদেরকে বলছি, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে ফেসবুক পেজটা ফলো করে দিও। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি একটু ঘি ছড়িয়ে দেবো। ঘিটা দিতেই হবে, নাহলে এই রান্নাটার যে একটা সুন্দর স্বাদ বা গন্ধ সেটা একটু মিস হয়ে যাবে। আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই রান্নাটা একদম পরিবেশনের জন্য একদম রেডি। তোমরা সত্যি সত্যি বাড়িতে রান্নাটা করে খেতে পারো। যা মানে রান্না করার সময় অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছিল। তো আজকে এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।